Bolbom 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 bolbom.
Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো সকলে? তো তোমরা দেখতেই পেলে যে আমরা কিন্তু বল বোম বল বোম বলতে বলতে মন্দিরে প্রবেশ করছি। স্নান করে উঠলাম, এর আগের দিন তোমাদের ভিডিও দিয়েছিলাম স্নান করা পর্যন্ত। তো এবার স্নান করে এই যে দেখো মন্দিরের কাছে আমরা যাচ্ছি। জানি না কত ভিড় হবে, মনে হয় প্রচুর ভিড়। আর যদিও মানে ভিডিওটা আমি পরে ছাড়ছি ইউটিউবে, তো ভয়েসগুলো আমি পরে করেছি। তো সত্যি মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল। ভিড়ের কারণে আমরা চোঙের মধ্যেই জল ঢেলেছি, মানে বাবার মাথায় ডাইরেক্ট গিয়ে জল ঢালতে পারিনি, প্রচুর ভিড়। আর দুই কয়েকজন গেছিলো, তো তারা সকালে গেছিলো আর সন্ধ্যাবেলা জল ঢেলে এসেছে। তো আমরা অতক্ষণ দাঁড়াইনি, আমরা তাড়াতাড়ি করে জল ঢেলে চলে এসেছি। তো এই যে দেখো দোকান, মানে প্রচুর দোকান, চিড়ে, তারপরে খাবারের থেকে শুরু করে তুমি কী নিবা সমস্ত কিছু, মালা চুড়ি সব কিছুরই দোকান আছে। তো এই যে দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার অবশ্যই অনুরোধ থাকলো তোমাদের কাছে। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখা যাক কতদূর তোমাদের ভিডিও দিতে পারছি। আর প্রচুর ভিড়ের মধ্যে আমি পুরো ভিডিও অবশ্য করিও নি, মাঝে মাঝে ভিডিও করেছি। মন্দিরে যখন ঢুকবো তখন ধরো ভিডিও বন্ধ করে দিয়েছি, কারণ ওখানে এত ভিড়, ফোন টোন হারিয়ে যাবে বা পড়ে যাবে, তার থেকে বরঞ্চ ভিডিও কিছু কিছু করেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বল।
হ্যালো গাইস, আমরা এখন জল ঢালতে যাচ্ছি, এখন হাঁটছি আমরা।
ভগবান কি
জয়।
জোর সে বল,
বলবো বলবো।
আরো জোরে।
বলবো বলবো বলবো। ওই যে লাইন দেখো। বলবো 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 জয়।
বলে বলে শঙ্কর ভগবান কে
ছবি।
বলবো। আর ফটো তোরা তো চুটিয়ামো চলাইছিস আমাদের সাথে, আর না বন্ধু।
হ্যাঁ ওই হ্যাঁ
তুমি এবার যাচ্ছ কোথায়?
সবাই হারিয়ে গেল।
এখন এখন না, পরে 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 দেরি আছে, দেরি। শুধু বলবে, নিয়ে বলবে পয়সা দে।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ পা রাখার জায়গা পর্যন্ত নাই, এত পরিমাণে ভিড়। আগের বছর এসেছিলাম ঠিক এরকমই ভিড় ছিল, কিন্তু তোমরা দেখলে যে রাস্তাতে একটুও ভিড় নেই, রাস্তা পুরো ফাঁকা, কিন্তু মন্দিরের ভেতরে এত ভিড় যে মানে দাঁড়ানোর জায়গা নেই। আমরা তো লাইনে দাঁড়ানোর সাহসই পেলাম না যে এত ভিড়ে লাইনে দাঁড়ানো যাবে না। তো যাই হোক, আশেপাশে যেগুলো মন্দির ছিল সব মন্দিরেই পুজো টুজো দিলাম, সব মন্দিরেই জল ঢেলেছি। তো মেলার মতো ভিড়, ভিড়ে কে কোথায় হারিয়ে যাবে মানে বলা মুশকিল, প্রচণ্ড মানে একসাথে থাকতে হচ্ছে, নইলে কে কোথায় কোন দিকে চলে যাবে খুঁজে পাওয়া মুশকিল। সবার তো একই কালারের ড্রেস। যাই হোক, তো দেখো ভিডিওটা বুঝতে পারবে। তো যাই হোক, এই মন্দিরে কিন্তু আমরা একটু ভিডিও করার চান্সটা পেয়েছি। অন্য অন্য মন্দিরে একটা মন্দিরেও ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না, মানে ফোন ব্যাগে রাখতে বলছে, ভিড়ে হারিয়ে যাবে ফোন টোন, ফোনে মানে ক্যামেরা অ্যালাউ নেই। আর এই মন্দিরে দেখছি একটু ফাঁকাই ছিল, তো আমি আবার ভিডিও করতে করতেই ঢুকলাম ভেতরে। তো দেখছি যে না, কিছু বললো না, ভিডিও করতে দিল। তো আমি আবার ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি জলটা ঢেলে নাও, আমি ভিডিও করছি, আমি জল ঢালবো তখন তুমি ভিডিও করে দিও, তাহলে হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানে করতে পারলাম, একটু ফাঁকা ছিল তাই জন্য।
আর্ধা মা একটু হতো মা, একটু এদিকে হতো না, মধুর লোক চলে আসছে। ফোন আসছে।
তো আমরা পুজো টুজো করে কিন্তু ঘরে আবার চলে এসেছি। যেই যেটা পান্ডার ঘর আমরা নিয়েছিলাম ওখানে এসে সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম। তো ওটা একটা ভাস্তি হবে, ও হচ্ছে ফোন নিয়ে দেখছি বেশ ভিডিও করছে। আমরা দেখো সবাই শুয়ে আছে বসে আছে, ও বেশ ভিডিও করলো, বেশ ভালোই হলো। তারপর একটু ঘোরাফেরা করতে বেরোলাম রেস্ট নিয়ে। বিকেলে এই ধরো চারটার দিকে বেরিয়েছিলাম আমি আর ও দুজনে মিলে, আরও সবাই যে যার মতো বেরিয়েছে, তো আমরা দুজনে বেরিয়েছি কেনাকাটা করতে। কেনাকাটা বলতে কেউ ধরো কিছু তো নেবেই, চুড়ি মালা বাড়ির জন্য কিছু তো নিতেই হবে, না নিলে হবে না। তো একটু কেনাকাটা করতে বেরিয়ে এখানে একটা ফুচকার দোকান দেখেছি, তো তোমাদের দাদা বললো যে চলো একটু ফুচকা খেয়ে দেখা যাক কেমন লাগে। তো ফুচকা টুচকা খেয়ে কেনাকাটা করে আমরা সন্ধ্যাবেলা আবার একটু মন্দিরের দিকে যাচ্ছিলাম, সন্ধ্যা আরতি হয় দেখতে গেছিলাম যে কেমন ভিড় হচ্ছে, চলো একটু দেখে আসি। তো রাতের বেলায় যে দেখো জলের মধ্যে লাইট পড়ছে আর অনেক কিছু ওখানে জলে মানে টানাচ্ছে যেন মানে কেউ পড়ে না যায়, সেই ব্যবস্থাগুলো করা হচ্ছে। তো এর আগের বছর করা হয়েছিল, এবছর অনেকটা লেট করে শুরু করছে। লেট করে না, এবছর আমরাই আগাম এসেছি। তো এই যে দেখো জলে কি সুন্দর পরিমাণে লাইট পড়ছে। তো আমি আবার একটু ভিডিও করলাম যে একটু ভিডিও করে দেখাই তোমাদেরকে। দেখো চারিদিকে লাইট আর লাইট। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
গাজর মাথা নেবো।
ওরা না গানই করতে পারে না, গন্ধগুলো বিশাল লাগে আমার। তো আমরা দিনের বেলা যেখানে পুজো দিলাম মন্দিরে, সেখানে আবার চলে এসেছি রাত্রেবেলা একটু দেখতে, যে দেখে আসি কেমন কি হচ্ছে, রাত্রেও কি ওরকম একই রকম পুজো হচ্ছে না কেমন কি। তো এ দেখলাম যে হ্যাঁ সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছিল। তো একটু টাইম দেখেছি, বেশিক্ষণ দেখিনি, দেখে আবার চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো আমরা গিয়ে একটা জিনিস দেখতে পেলাম যে ভেতরে মন্দিরে পুজো করছিল, সেটা তো ভেতরে গিয়ে দেখা সম্ভব নয়। তো বাইরে বড় টিভি লাগানো ছিল, ক্যামেরা, তো সেটাতে আমরা দেখতে পাচ্ছিলাম যে কিভাবে ভেতরে পুজো হচ্ছে, আরতি হচ্ছে, সেটা তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। দেখো একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু যাই হোক ফোনে এতটা জুম হচ্ছিল না, একটু অসুবিধাই হচ্ছিল হতে, তাও আমি চেষ্টা করছিলাম দেখানোর। তো এই যে দেখো ভেতরে এইভাবে পুজো করে যে সন্ধ্যা আরতি হচ্ছে, এভাবে দেখতে থাকো তোমরা। হ্যাঁ হ্যাঁ আমরা উড়ে উড়ে চলে এসেছি,
বেরোয়ার রাস্তা।
বেরিয়ে গেলাম।
হেই, হাটের রাস্তাগুলো বানাইছে কি হবে না, বিশাল ট্যালেন্ট কিন্তু, তেরা বাঁকা তেরা বাঁকা।
এই যে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। খেতে বসেছি বলতে আমরা একটা দোকানে ঢুকলাম, বেশ ভালো দোকানটা, একটু বড় সড়ো আছে। তো সেই দোকানে আমরা সবাই মিলে, আরও সাথে যারা ছিল ওদের সঙ্গেও দেখা হলো, তো সবাই মিলে একটা দোকানে ঢুকলাম। তো ওখানে গিয়ে এবার হচ্ছে খাবো। তো কি কি খাবো না খাবো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি ভিডিওটা।
বন্ধুরা, আমরা এসেছি এখন একটা রেস্টুরেন্টে খাবার খেতে। জানি না আমার কথার আওয়াজ শুনতে পাচ্ছ কি না, কে জানে, বলতে পারছি না। কথার আওয়াজ যদি শোনা না যায় তো পরে ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিব, শুনতে পেয়ে যাবে। তো এই যে দেখো এখন খেতে বসেছি, দুজনে মিলে সবাই মিলে খেতে বসেছি। এখানে খাবার ওর খাবার দিয়ে দিয়েছে, আমার খাবার এখনো দেয়নি, দিবে। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিব, ঘুমাবো, তারপর সকালে আবার ভোরবেলা বেরিয়ে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ও খেয়েছে হচ্ছে রুটি আর আলুর দম, ওটাও আমিও খেয়েছি। আর আমি নিয়েছিলাম হচ্ছে দই চিড়া, দারুণ টেস্টি।